আজকে হালকা পরিমাণে বৃষ্টি হয়েছে, মাটিটা অত ভেজেনি বৃষ্টিতে। আর এই তো তোমাদের ছোট্ট সোনা খেলাধুলা করছে,
আম গাছ
আমগুলো ঝুলে ঝুলে আছে। কেন সোনা, পায়ে কাদা লেগে গেছে নাকি তোমার? বাগানে কি করছো, খেলছো? তোমরা ছোট বাচ্চাটার ভিডিওটা দেখো। বাচ্চাটা অনেক দিন কষ্ট করে ভিডিও বানাচ্ছে, প্রায় দুই বছর থেকে ভিডিও বানাচ্ছে। ভিডিও বানাতে বানাতে ছেলেটা অনেক ক্লান্ত হয়ে গেছে। তোমাদের কাছে একটা সাহায্যের হাত বাড়াচ্ছি বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে বলতে পারো বন্ধুরা। কেন সোনা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছে, Rubel Hasan চ্যালেঞ্জের নাম। ওর ছয় হাজার প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার, ভিউজও অনেক পরিমাণে বাড়ে, কিন্তু পাঁচ মিলিয়ন পাঁচ মিলিয়ন ভিউজ হয়েছিল। তারপর থেকে এক মাস হয়ে গেল, এক মাস থেকে সেই পাঁচ মিলিয়ন ভিউজ থেকে একটু একটু করে কেটে নেওয়া হচ্ছে, কারণটা বোঝা যাচ্ছে না। আর এক থেকে দেড় মাস পর্যন্ত আমি তারপরে থেকেও ভিডিও বানিয়ে যাচ্ছি, সে ভিডিওর ভিউজ পাঁচ লাখ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম ভিডিওর ভিউজ বাড়ছে, কিন্তু সেই ভিডিওর ভিউজ গেল ওখানে গিয়ে মিলিয়ামে যুক্ত হচ্ছে না, তার বদলে ওখান থেকে ভিউজ কেটে নেওয়া হচ্ছে পাঁচ মিলিয়ন থেকে। পাঁচ মিলিয়ন থেকে কাটতে কাটতে আজ এসে দাঁড়িয়েছে তিন মিলিয়ন আট লাখ। কেন এরকম হচ্ছে? ছোট্ট সোনা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, আর এভাবে যদি ভিডিওর ভিউজ কেটে নেওয়া হয় তাহলে মনে কত কষ্ট হয়। বাচ্চারা কত পরিমাণে ভিডিও বানিয়েছে, কত কষ্ট করে, আর এই ভিডিওর ফলে পাওয়া যাচ্ছে না। তাহলে কি করতে হবে তোমরা একটু জানতে পারলে আমাকে একটু বলে দাও বন্ধুরা। তোমাদের কাছে একটু সাহায্য চাইছে কেয়ান সোনা, ওকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। জানা থাকলে কমেন্ট করে বা মেসেজ করে একটু বলে দাও বন্ধুরা। ছোট্ট সোনার দিকে একটু তোমরা হাত বাড়িয়ে দাও সাহায্যের। Rubel Hasan চ্যালেঞ্জ, ছ হাজার প্লাস সাবস্ক্রাইবার, ভিউজ অনেক, কিন্তু কোনোই কাজ হচ্ছে না।
শোনো শোনো শোনো, কেন শোনো না, শোনো, তোমার বন্ধুদেরকে একটু হাই বলে দাও তো। এই তো কেন সোনা খুবই দুষ্টুমি করছে, তোমরা কেন সোনাকে একটু সাহায্য করো। বাচ্চাটা বাচ্চাটা অনেক অনেক ভালো এবং অনেক দুষ্টু। বাচ্চাটাকে কেউ ভালোবাসে না। বাচ্চাটা বাচ্চাটা অনেক কষ্টের মধ্যে আছে। বাচ্চাটা ওর একটা সম্পর্কে দিদার বাড়িতে থাকে, ওর মা থাকে ওর নানুর বাড়িতে, বাচ্চাটাকে নেয় না। তাহলে ছেলেটার কত কষ্ট দেখে নাও। এদিকে তাকাও সোনা, সোনা তাকাও একটু দেখো বন্ধুরা, ঠিক আছে? সোনাটাকে একটু দেখো।